মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশে আসছে, উনি আসার কারণে লক্ষ লক্ষ মানুষ ওনার মাহফিলের মধ্যে জমায়েত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ। আচ্ছা, উনি যদি সুন্দরভাবে আল্লাহর কোরআনটা মানুষকে বোঝায়, লক্ষ লক্ষ মানুষের কানে যাবে না এই কথাটি? কথা হয় না। ময়দানটার ভিতরে যদি লক্ষ লক্ষ মানুষ থাকে, আমি তো জানি যতটুকু আজহারী সাহেবের ভক্ত মুসলমান যেমন আছে, হিন্দু আছে। তো এই হিন্দু ছেলেরা যখন কোরআন শুনবে, কোরআনের নূরের আসর তো তার কলবে পড়তে পারে, কথা কোন ঠিক কিনা? তো আজহারী সাহেব যদি নবীর শান সম্পর্কে আগে যেভাবে বাজে মন্তব্য করছিল, সিক্স প্যাক এগুলো এসেই হানতেন, বড় বেচারি যত কিছু কইছে যে আম্মাজানদের ব্যাপারে প্রোরা ছিল না, এই বাজে শব্দ যেগুলো আমরা মুসলমানরা সহ্য করতে পারি না, নিতে পারি না, এই সমস্ত কথাগুলো বাদ দিয়া ইনি যদি সুন্দরভাবে কোরআনের কথাগুলো মানুষদেরকে বোঝায়, দিনের কথাগুলো বোঝায়, বলেন তো দেখি অন্যান্য ধর্মের লোকগুলো মুসলিম ধর্মের মানুষদেরকে স্যালুট জানাবে কি যাবে না? অবশ্যই জানাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ওনাকে এই সুযোগ দেন, ওনাকে আমরা আহ্বান করি না সুন্দর কথা বলুক। এই দেশের মধ্যে, এই দেশের জন্ম, উনি এই দেশের মানুষদেরকে সঠিক কথা, হক কথা বলুক। আমরা চাই উনি বিদেশে চলে যাক, এটা আমরা চাই না। কথা কোন ঠিক কিনা? তো আসুন আমরা মিলেমিশে থাকি, মিলেমিশে থাকলে দেশটা সুন্দর হবে। একজন আরেকজনের পিছনে লাগিয়া থাকেন না, একজন আরেকজনকে বেদাতিয়া বলে, একজন আরেকজনকে মুশরিক বলে ফতোয়া দিয়া দূরে সরায় দিয়েন না, কাছে টানেন, কাছে টানেন। আল্লাহর ওলিরা মানুষকে কাছে টেনে রেখেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর ওলিদের কাছে যাই, কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো দেখি, একজন ইহুদি মানুষ বা একজন খ্রিস্টান মানুষ, একজন হিন্দু মানুষ যদি দেখে এক টুপিওয়ালা এক টুপিওয়ালারে বাইরে মাইরা লাইতেছে, আচ্ছা বলেন তো দেখি, হ্যাঁ মুসলমান হওয়ার সাথ থাকবো না যাইব? কথা হয় না। ওর মুসলমান হওয়ার ইচ্ছা থাকলেও কইব না গো, যে ফিরানি ফিরা একটা একটা ধরে বাস দিয়া ইজতেমার মাঠের বাস লইয়া খুললে ফিরাইতেছে, কথা বলেন ঠিক কিনা? তো এগুলা যদি বাহিরের মানুষ দেখে, একজন হিন্দু মানুষ দেখে, বলেন তো দেখি মুসলমান হওয়ার ইচ্ছা থাকলেও সে বলে যাবে, কথা বলেন ঠিক কিনা? একজন খ্রিস্টান যদি দেখি অবস্থা, সে মুসলমান হওয়ার ইচ্ছাটা হারাই ফেলাইবে। কেন আপনারা এগুলো করেন? কেন উগ্রতা ছড়াচ্ছেন, করতেছেন, কেন করেন ভাইগুলো? আপনারা টুপিওয়ালা দাড়িওয়ালা একজন আরেকজনের বিরোধিতা করেন, আমরাই বা আপনাদের বিরোধিতা কেন করবো, আর আপনারাই আমাদের বিরোধিতাটা কেন করেন? আমরা যদি সবাই এক হয়ে যাই, ময়দানটা বড় সুন্দর হয়ে যাবে না? এই যে বন্ধু, আল্লাহর একজন ওলি শাহদাউলা রহমতুল্লাহ আলাইহির নাম অবশ্যই আপনারা অনেকে শুনছেন বা শুনেন নাই, একটু ভালো করে শুনে রাখুন। আল্লাহর ওলিরা কেমন আল্লাহর উপরে তাকওয়াবান হয়, কেমন পরহেজগার হয়। আল্লাহ কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় নিশ্চয় নিশ্চয়, সাবধান সাবধান, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া যারা আমার আউলিয়া, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আমার আল্লাহ কয় তাদের কোনো দুনিয়াতেও ভয় নাই, তাদের কোনো দুনিয়াতেও চিন্তা নাই। এখন ওলি কারা, ওলি কারা, ওলিদের পরিচয়টা আমার আল্লাহ পরের আয়াতের মধ্যে বললেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যাদের মধ্যে দুইটা গুণ থাকবে তারা ওলি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ আল্লাযিনা আমানু, এক নাম্বার পাক্কা পুক্তা ঈমানদার হবে, ওয়া কানু ইয়াত্তাকুন, পরহেজগার হবে। এখন বিস্তারিত ঈমান এবং পরহেজগারের এই বিস্তারিত দুইটা আলোচনা করতে গেলে অন্তত একদিনের একটা অধিবেশনের দরকার, অনেক সময়ের দরকার। রে বন্ধু, সেই দিকে আমি যাচ্ছি না, শুধু আল্লাহর ওলির কথাটা বলে দিচ্ছি। তার ঈমান থেকে একটু ঈমান শিক্ষা নিয়ে নেন, তার তাকওয়া থেকে একটু তাকওয়া শিক্ষা নিয়ে নেন। এটুকু শুধু সংক্ষিপ্ত ছাড়া, এছাড়া আমার আর কোনো রাস্তা নাই আমার হাতে, আপনাদেরকে বোঝানোর মতো আমার সময়ও হাতে নাই। এই জন্য শর্ট করে আপনাদেরকে এমন একটা রাস্তা দিচ্ছি, ভালো করে জেনে নেন, ভালো করে শুনে নেন, একটু ভালো করে খেয়াল করে শুনবেন। শেষ ভালো যার সব ভালো তার। শাহদাউলা রহমতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিল। ও বন্ধু, বন্ধুরে, আগেকার সময়ের মধ্যে মানুষগুলো ঘর বানাইতো খড় দিয়া, লাঠি দিয়া, ভাঁজ দিয়া। চিনেন নি আপনারা? চিনেন? খড় লাঠি দিয়া ঘর বানাইতো আগে, বানাইতো না? এখন এসেছেন পাক্কা হয়ে যা, বিল্ডিং, টাইলস কত কিছু হয়, ঠিক না? আগে তো এগুলো ছিল না, ঝোপড়ি ছিল, খড়কুটা দিয়া ঝোপড়ি বানাইতো। আল্লাহর ওলি শাহদাউলা রহমতুল্লাহ আলাইহি ছোট্ট একটা ঝোপড়ির ভিতরে তিনি বসবাস করতেন ওনার বিবিকে নিয়ে। হঠাৎ করে একবার তুফান শুরু হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল। তুফান যখন শুরু হয়ে গেল, ঘরটা নড়াচড়া করতেছে, নড়াচড়া করতেছে, কখন জানি ঘরটা ছিটকে পড়ে যায়। শাহদাউলা রহমতুল্লাহ আলাইহি ওনার বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, রে স্বামী, যে কোনো মুহূর্তে ঘরটা পড়ে যেতে পারে, এই ঘরটাকে বাঁচানোর জন্য কি করা যায়? শাহদাউলা রহমতুল্লাহ আলাইহি বলে, ঘরটা পড়ে যাবে, তুমি টেনশন করতেছো? বলে, হ্যাঁ আমি তো টেনশনই করতেছি। শাহদাউলা রহমতুল্লাহ আলাইহি একটা লাঠি হাতে নিয়া যেই দিক থেকে তুফান আসতেছে ওই দিক দিয়ে তিনি ধাক্কা দিতেছে ঘরে। সুবহানাল্লাহ। যে দিক থেকে তুফান আইতেছে ওই দিক দিয়ে ধাক্কা দিতেছে। ওনার বউ কি ব্যাপার, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে নি? তুফান আসতেছে উত্তর দিকে, আপনি দক্ষিণ দিক দিয়ে ধাক্কা দিবেন, তাইলে ঘরটা একটু দাঁড়ায় থাকবো। উত্তর দিকে আসতেছে, আপনার উত্তরে দিয়ে ধাক্কা দিতেছেন, উল্টো হইতেছে না? শাহদাউলা রহমতুল্লাহ আলাইহি ওনার বিবিকে ডাক দেখে, বিবি রে, রে বিবি, বিবি, উত্তর দিক থেকে তুফান আসলো, দক্ষিণ দিক থেকে ধাক্কা দিতে তুমি বললা, কিন্তু আমার ঈমান বলল, আমার তাকওয়া বলল, আল্লাহ যেই দিকে চা দৌলারে তুমিও সেই দিকে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শাহদাউলা দক্ষিণ দিকে না গিয়া উত্তর দিক দিয়া তুফান যেই দিক থেকে আসতেছে সেই দিক দিয়া তিনিও ঠেলা দিচ্ছে, ঘর যাতে ভেঙে পড়ে যায়। আর তুফান রে বলে, তুফান রে, আমি আল্লাহর বিরুদ্ধে যেতে পারবো না, আমার আল্লাহ চাইলে ওই দিক দিয়ে তুফান দিয়া, এই দিক দিয়ে তুফান দিতে, আমি কেন ওই দিক দিয়ে ঠেলা দেব? আমি ওই দিকে যাব না, যাব না, আমার আল্লাহ যে দিক দিয়ে চা ওই দিক দিয়ে আমি যাব। শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি তিনি সেই দিকেই গেলেন। আমার আল্লাহকেই তুমি আমার উপরে তাকওয়া ভরসা করেছো, আমি আল্লাহর উপরে নির্ভর করেছো, আমি আল্লাহ তোমারে ঠকাইতাম না। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে। পাখি গাই তোমার গুণগান, বসিয়া ফুলেরি বাগান। পাখি গাই তোমার গুণগান, বসিয়া ফুলেরি বাগান, গাহিয়া বলিল এ গান, নবী হন উম্মতের কান্দার, নবী দু জাহানের সরদার। বলিলেন আল্লাহ পরোয়ার, নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার, নবী দু জাহানের সরদার। বলিলেন আল্লাহ পরোয়ার। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার। শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি ওই দিক দিয়া যখন ঘরের মধ্যে ধাক্কা দিলেন, ওনার বিবি কয়, আপনি কি পাগল হয়ে গেলেন, মাথা নষ্ট হয়েছে আপনার, আপনি উল্টা দিকে ধাক্কা দিচ্ছেন কেন? যে ঘরটা আধা ঘন্টা আগে পড়ে যাওয়ার কথা সেই ঘরটায় আধা ঘন্টা আগে পড়বে, আপনি কেন উল্টা দিক থেকে ধাক্কা দিচ্ছেন? শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহর বিপক্ষে যেতে পারবো না, আল্লাহ যেদিকে চা আমিও সেই দিকে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে তাকওয়া, এই হচ্ছে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি তিনার এই কাণ্ড দেখে ওনার বিবি আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল। ঠিক সত্যি সত্যি রে দেখা যায় তুফানের কবলে পড়ে আশেপাশের সমস্ত ঘরবাড়িগুলো সব উড়ে গেল, তুফান চলে গেল। শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি একটা খড়কুটাও কিছু হইল না, যেমনটা ছিল রে তেমনটাই আছে। একটু জোরে আওয়াজ করে বলা যাবেনি আল্লাহু আকবার। শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি তুফান আর বৃষ্টির পরে বিবিকে রাখা দেয়া, বিবি রে, রে বিবি, তুমি তাকায়া দেখো না এখন কি অবস্থা, কি হালত, একটু তাকায়া দেখো। বিবি তাকায়া দেখে সব শেষ হয়ে গেছে রে, ওনার ঘরের কিছুই হইল না। এবার শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি বলে, বিবি একটু আগে তুমি আমারে পাগল বলছো।
কি বলছো? রে বিবি, বিবি রে, একটু আগে তুমি আমার পাগল বলছো, দেখো আমার পাগলামি দেখো, আমি পাগলামি করার কারণে সব চলে গেল, তোমার ঘরটা রয়ে গেল। একটু জোরে বলা যাবে নি আল্লাহু আকবার। নূহ নামের এক নবীরে ভাসাইলে না কুল পাতারে, আবার তারে মেহের করে আপনি নাও লাগান কিনারে, যাহার আছে এই সংসারে আমায় দয়া করো তুমি এলাহি আল মিন গয়াল্লাহ বাদশাহ আলম ফানা তুমি এলাহি আল মিন গয়াল্লাহ বাদশাহ আলম ফানা তুমি। শেষবার বলেন না আল্লাহু আকবার। রে বন্ধু, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা রাখে তাদেরকে আমার আল্লাহ তাদের জান আর মালকে হেফাজতে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কি শিক্ষা দেয়? আল্লাহর বিপক্ষে যাবেন নাকি আল্লাহর পক্ষে? আল্লাহর ওলিরা কি শিক্ষা দেয়? তাকওয়া শিক্ষা দেয়। তাকওয়া কি? এই জিনিস সম্পর্কে আলোচনা করতে গেলে একটা লং টাইম সময়ের দরকার, একটা মেজাজ থাকার দরকার। এখন আপনার আর মেজাজ হচ্ছে ঘুমের মেজাজ, ঠিক নেই? আপনারা যারা বসে আছেন জোর করে বসে আছেন, এখন ঠিক না? অনেকে জোর করে বসে আছেন, অনেকে আছেন প্রেমে বসে আছেন। কারণ যারা বুঝেন, যারা আল্লাহর ওলি সম্পর্কে জানেন, এনারা কিন্তু আল্লাহর ওলির ফায়েজের আশায় বসে আছেন, ঠিক নেই? তো মনে রাখেন, আল্লাহর ওলিদের ফায়েজ এমন একটা ফায়েজ যে ফায়েজ দ্বারা মৃত কলবকে জীবিত করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। রে বন্ধু, বন্ধু রে, কথায় কথায় মনে হয়ে গেল হুজুর আইতেছেন নাকি আমার আশাই দিতেছেন? ভয় লাগে তো বন্ধু। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওনার জামানায় একজন জবরদস্ত আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। তিনি একটা দোকানের ভিতরে প্রতিদিন সকালবেলায় নাস্তা খেতেন। কি খাইতেন? নাস্তা খাইতেন একটা দোকানের ভিতরে। দোকানদার চিনে ফেলেছে তিনি একজন আল্লাহর ওলি, আল্লাহওয়ালা মানুষ। ওনার কাছ থেকে কোনো বিল নেয় না। খাবার খাওয়ার পরে, নাস্তা খাওয়ার পরে বিল নেয় না। অনেক সময় করেন না আপনারা, ইমাম সাহেব দেখলে বা হুজুর দেখলে, আলেম দেখলে আপনারা মহব্বত করে খাওয়াই দেন, ঠিক না?
ওই দোকানদার প্রতিদিন আল্লাহর ওলিকে নাস্তা খাওয়ায়, কিন্তু কোনোদিন বিল নেয় না। আল্লাহর ওলি অনেক দিন হয়ে গেল, হঠাৎ করে একবার তাকে ডাক দেয়, কই বাবা, প্রতিদিন তুমি আমারে খাওয়াও, কিন্তু প্রতিদিন তুমি আমারে খাওয়াও, আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নাও না, ব্যাপার কি? ওই লোকটা বলে, হুজুর আপনি আপনার কাছ থেকে টাকা পয়সা নেব না, আমি একটা জিনিস যদি চাই আপনি আমারে দিবেননি? তা আল্লাহর ওলি মানুষ তো, আল্লাহর ওলিরা কিন্তু সহজ সরল হয় ভাই। আল্লাহর ওলিরা হৃদয়টা কি হয়? সহজ সরল হয়, তাদের ভিতরে ফেসবুক থাকে না। কারণ যে কলবে আল্লাহ থাকে সে কলবে ফেসবুক থাকে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবা বলো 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 রে, কি চাও তুমি বলো। এই দোকানদার ডাক দিয়ে কয়, হুজুর আমি আপনার কাছে কিছুই চাই না, এতদিন আপনাকে নাস্তা খাওয়াইছে, যদি কিছু দিতে হয় আমাকে, যদি আপনি কিছু দিতে চান তাহলে আপনার মতো আমারে ওলি বানায়া দেন। জোরে কন্যা, জোরে কন্যা। ছোটটা চাইছে না বড়টা চাইছে? সাওয়ার মতো চাইছে। আল্লাহ ওলি ডাক দিয়া কয়, রে দোকানদার, ভালো পেস মারছো রে, ভালো পেস লাগাইছো তুমি। আরে বেটা, আমার মতো হইতে গেলে রে রাতের পর রাত সাধনা করতে হবে, দিনের পর দিন সাধনা করতে হবে, ইবাদত করতে হবে। কত রিয়াজত সাধনার পরে আজকে এই মাকামে এসেছি, এই দরজায় এসেছি। তুমি বললা তোমারে আমার মতো বানায়া দিতে। ওই লোকটা ডাক দেয়া কয়, হুজুর শুনছি আল্লাহর ওলিরা চাইলে পারে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, বাবা তোমারে এতদিন সাধনা করতে হইবে। বেটা কয়, সাধনা করবার লাগে আপনারা খাওয়াইছি না। সুবহানাল্লাহ কই না? এতটা করবার লাগে তো আপনারা খাওয়াইছি না। আপনারা কইছেন দিবেন, আপনি কইছেন দিবেন, ওয়াদা দিয়েছেন, ওয়াদা মোতাবিক খালি দেলান। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, রে বেটা, তোরে কেমনে দিব? সুযোগ চাইলে হয়ে যায় নাকি? কেমনে হইব এটা তো আমি জানি না, আপনি দিবেন আমি নেব। আপনারটা আপনি কেমনে দিবেন গুছাই আপনি দিবেন, আমারটা আমি কেমনে নেব এটা আমি গুছাই নেব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কয়, কাজ কর, যা হুজুর কইরা। হুজুর করছে, হুজুর কইরা আল্লাহর ওলির সামনে বসেছে। এই শুনেন, কেন বলি আল্লাহর ওলির, কেন আল্লাহর ওলিদের সবর থাকবে? আল্লাহ কেন বলেছেন কোন মাস সাদিকিন, তোমরা আমার সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহর ওলি যখন কালব থেকে কালব তাওয়াজ্জু দিলেন, সুবহানাল্লাহ বলেন। এই আপনারা মোবাইলের শেয়ার বিশ্বাস করেন তো? ব্লুটুথ শেয়ার বিশ্বাস করেন? এক মোবাইল থেকে আরেক মোবাইলে ট্রান্সফার হওয়া যায়, অনেক কিছু করা যায়, পিকচার বলেন, ছবি বলেন, কত কিছুই কি করা যায়, শেয়ার করা যায়, ঠিক না? তো শেয়ার আপনি বিশ্বাস করলেন, এটা মানুষের আবিষ্কার। কার আবিষ্কার?
মানুষের আবিষ্কার, সেটা আপনি বিশ্বাস করেন। আর আল্লাহর ওলিদের সিনা থেকে সিনা যে শেয়ার করে ট্রান্সফার করে, সেটা আপনি বিশ্বাস করতে পারেন না। সেটা বিশ্বাস করবেন কেমনে? যে বেড়া কোনোদিন এই টাচ মোবাইল অ্যান্ড্রয়েড ফোন দেখে নাই, এ বেড়া নিয়ে যদি কোন শেয়ার কথা, ওটা এটা কি কয় হিন্দি কথা, তখন ঠিক না? কারণ বেচারা জীবনে টাচ মোবাইল হাতেই নিছে না, অ্যান্ড্রয়েড ফোন হাতেই নিছে না, বেড়া শেয়ার বুঝলে কামাইব। তো ওই মোল্লার তো বুঝাইলে কামাইতো না, কারণ মোল্লা শেয়ার কি বুঝবেই না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি ডাক দিয়ে কই, বাবা তুই আমার সামনে বয়। আল্লাহর ওলির সামনে যখন বসছে, বসার সাথে সাথে আল্লাহর ওলি যখন শেয়ার চালু করে দিল, তাওয়াজ্জু দিয়ে দিল। সুবহানাল্লাহ। তাওয়াজ্জু দিতে দেরি হলো, ওই লোকটা চিৎকার দিয়া জমিনে পড়তে দেরি হলো না, জোরে আওয়াজ করে কি বলা যাবে নি আল্লাহু আকবার। এবার মুরিদানরে বললো তাড়াতাড়ি তাড়াতাড়ি তুল। ওরা যখন উঠাইলো, উঠানোর পরে এবার হুজুর বলতেছে, বেটা তুই কি দেখা চিৎকার মারলি? বলে হুজুর আমি চোখ বন্ধ করে দেখি এখানে বসে সোনার মদিনা। আরো জোরে, এই আওয়াজে মানে না শেষ বেলা সব বেলা, জোরে বলেন আল্লাহু আকবার। আরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে, বা তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন আছে, সেই নদীর ওই গম্ভীর তীরে, আছে সেই নদীর ওই গম্ভীর তীরে, কত মানিক আর কাঞ্চন, কত মানিক আর কাঞ্চন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। চিল্লা এখন মারহাবা। ডুব দিলে আপনি বুঝতে পারবেন, ডুব দিলে বুঝতে পারবেন। আপনি জানেন কালবের প্রশস্ততাটা কতটুকু জানেন আপনি? আপনাকে একটু সহজ একটা এক্সাম্পল দিই, খেয়াল করেন। ঢাকা যারা গেছেন, ঢাকা গেছেন নি আপনারা? ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেছেন তো? যারা গেছেন চোখ বন্ধ করেন তো, এখান থেকে বসে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গেটগুলো আপনার চোখে ভাসে কিনা? ভাসে? ভাসে না? যারা লন্ডন গেছেন চোখ বন্ধ করে দেখেন তো লন্ডন কোন কোন জায়গায় ঘুরছেন সব ভাসে কিনা?
যারা সৌদি গেছেন, কই সেকেন্ড, মাইক্রো সেকেন্ডে আপনি দেখতে পাচ্ছেন। কতক্ষণ মাইক্রো সেকেন্ডে আপনি লন্ডন দেখতেছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেখতেছেন, বিদেশের সব আনাচে কোনাচে যেখানে আপনি গেছেন সেখানে আপনি দেখতেছেন। এখানে বসে এই চোখ দিয়া নাকি কলবের চোখ দিয়া? তো আপনার ওই চোখের যদি এতটা পাওয়ার হয়, আপনি যতটুকু জায়গায় ঘুরে দেখেছেন ততটুকু জায়গা আপনার চোখ বন্ধ করলে দেখতে পান। আল্লাহর ওলিরা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখেছে। একটু জোরে কি বলে যাবে আল্লাহু আকবার? রে বন্ধু, মনে পড়ে গেল হযরত মুসা আলাইহিস সালাম তিনি তুর পর্বতে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। একটা ওলির কথা মনে হয়ে গেছে, যেহেতু মুসা নবীর কথা দিয়ে শুরু করছে, মুসা নবীর কথা দিয়ে শুরু করছে, মুসা নবীর কথা দিয়ে শুরু।